আজকে রয়েছে দর্শক বাড্ডা নোভা ফার্নিচারে, আজকে কালেকশন দেখবো সোফার কালেকশন। শাহিন ভাই, কি দেখাবেন আজকে?
আলহামদুলিল্লাহ, অসংখ্য সোফার সেট কালেকশন রয়েছে। ঈদ স্পেশাল অফারে কিন্তু সোফার সেটগুলো আমরা দিয়ে দিচ্ছি।
ওকে।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা 2-2-1 5 সিটার নাটাই আসিয়ান সোফা।
আচ্ছা।
প্রাইস মাত্র 30,000 টাকা।
30,000 টাকা মাত্র। আচ্ছা।
এখানে 2-2-1 5 সিটার একটি সোফার সেট রয়েছে মাত্র 17,500 টাকা।
17,500। আচ্ছা।
2-2-1 5 সিটার আরো একটি সোফা মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
কর্নার সোফা রয়েছে 2-2-1 5 সিট, দুইটা টুল থাকবে সাথে, মাত্র 33,000 টাকা।
ওকে।
25,500 টাকায় কর্নার সোফা।
25,500 টাকায়।
তো আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং শোরুম ভিজিট করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা। ওকে।
প্রোডাক্টের বিস্তারিত জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা এই মতো ভিডিও কলে আপনারা কল দিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ইনশাআল্লাহ।
আমাদের শোরুম লোকেশনটি আমি বলতে, আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে বাড্ডা নোভা ফার্নিচার, স্বাধীনতা সরণি জামে মসজিদের নিচতলা, স্বাধীনতা সরণি রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। সকলকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।